এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটার প্রবলেম হলো এর হিটিং ঠিক হচ্ছে, বাট এর জল একদমই আসতে পড়ছে, সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর মেশিনটা মোটামুটি সাত আট বছর হয়ে গেছে, কাস্টমার সার্ভিস করার নেই, যার জন্য এরকম দেখুন টিপ টিপ করে মোটামুটি একদমই কম জল পড়ছে, কোনো রকম জল পড়ছে। সো চলুন এই গিজারটাকে সার্ভিস করে পুরো নতুনের মতো আবার যেরকমভাবে জল পড়ে বা যেরকম ফ্লোতে পড়তো সেরকম বানিয়ে দেবো। সো দেখুন, প্রথমে আমি গিজারটাকে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর এবার গিজারটাকে আমি খুলে নেবো। খুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি গিজারে কী পরিমাণে নোংরা জমেছে বা কী পরিমাণে আয়রন জমেছে। এই দেখতে পাচ্ছেন, প্রথমে আমি উপরের কভারটা খুলে নিলাম। এটা একটা তিন লিটারের গিজার আছে। সো এই যে দেখতে পাচ্ছেন, উপরের কভারটা খুলে নেওয়ার পরে এই ফোম বেরিয়ে গেল। এই ফোমটা আমি খুব সাবধানের সাথে সাইডে রেখে দেবো, প্লাস আমি ট্যাঙ্কিটা তুলে নেবো। তো দেখতে পাচ্ছেন আমি ফোমটা সাইড করে দিচ্ছি। এই ফোমে কিন্তু হাত দেবে, হাত বলতে গায়ে লাগাবেন না, তাহলে কিন্তু চুলকাবে। সো চলুন এবার আমি ট্যাঙ্কিটা খুলে আপনাদের দেখাচ্ছি। আর দেখুন এই পাইপের মাথায় মাথায় আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন বা বুঝতে পারছেন যে কীরকম আয়রন পড়ে রয়েছে। আর এই দেখুন আয়রনের জন্য আমি টেনে খুলতে পারছি না, ভেতরে আয়রন আয়রনের জন্য জাম হয়ে রয়েছে। এই দেখুন আমি ফিলামেন্টটাকে বের করে নিয়েছি। বের করে নেওয়ার পরে অবস্থা দেখুন খুবই খারাপ অবস্থা, এর জন্যই জলটা পড়ছে না। আর পাইপের প্রত্যেকটা পাইপের মুখ জাম হয়ে রয়েছে। আর এই দেখতে পাচ্ছেন আমি ভেতরের নোংরা জলটা বের করে দিচ্ছি। এই দেখুন ভেতরের নোংরাটা বের করে দিলাম বা ভেতরের আয়রনগুলো বের করে দেওয়ার পরেও আপনাদের দেখাচ্ছি ট্যাঙ্কিটার অবস্থা। এই দেখুন ট্যাঙ্কিটার অবস্থা একদমই পুরো রাস্ট বা সরি রাস্ট না, আয়রন পড়ে রয়েছে, আয়রন পুরো আয়রন। সো আমি ক্লিন করে আপনাদের দেখাচ্ছি এবার। এই যে দেখুন আমার পাইপ প্লাস এলিমেন্ট ক্লিন করা হয়ে গেছে। আমি ট্যাঙ্কিটাও আপনাদের দেখাচ্ছি একটু পরে। সো ভালো করে দেখুন, আশা করছি আপনারা বুঝতে পারছেন আগে কী পরিস্থিতি ছিল আর এখনকার কী পরিস্থিতি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি উপরের উপরে যে প্লাস্টিকের কভার সেগুলো ভালো করে পরিষ্কার করে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। সো এই যে দেখতে পাচ্ছেন এবার আমি ট্যাঙ্কিটা আপনাদের দেখিয়ে দিই ফার্স্টে, তারপরে আমি লাগাচ্ছি। দেখুন আমি প্রথমে দেখাতে ভুলে গেছিলাম, এর জন্য লাগিয়ে দিচ্ছিলাম। সো এই যে দেখুন আমি ট্যাঙ্কিটা আপনাদের দেখাই দিচ্ছি। দেখুন একদম প্রত্যেকটা জিনিস আমি একদম নতুনের মতো করে দিয়েছি, যেরকম ছিল একদম সেরকম করে দিয়েছি। আশা করছি আপনারা বুঝতে পারছেন কতটা পরিবর্তন বা কতটা ওয়াশ করতে পেরেছি আমি। আপনারা জানাবেন যে ওয়াশটা ঠিকভাবে হয়েছে কি না। আর এই যে দেখতে পাচ্ছেন এবার এবার আমি প্রত্যেকটা কানেকশান ঠিকমতো করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কানেকশান একদম পারফেক্টলি করে দিচ্ছি। এই কানেকশানগুলো ভুল হলে শর্ট সার্কিট হতে পারে বা অন্য কোনো আদার্স প্রবলেম হতে পারে বা বডি হয়ে যেতে পারে। এইগুলো একটু দেখে কাজ কাজ করবেন আপনারা যারা এই কাজ করেন। এই এই যে দেখতে পাচ্ছেন আমি আমি ট্যাঙ্কিটা বসিয়ে দিলাম ফ্রেমের গায়ে বা প্লাস্টিকের ফ্রেমের গায়ে। এই দেখতে পাচ্ছেন আমি উপরের ফ্রেমটা লাগিয়ে দেবো। এবার আমার সমস্ত কাজ হয়ে গেছে। এই যে দেখুন আমি উপরে কভারটা লাগিয়ে দিয়ে আমি এবার নাটগুলো লাগিয়ে দিচ্ছি। সো এবার আমি এবার দেখুন কন্টিনিউটি টেস্টটা দিয়ে চেক করে নিচ্ছি যে কোনো রকমভাবে বডি আছে কিনা বা অন্যরকম আদার্স কোনো প্রবলেম আছে কিনা। সো দেখতে পেলাম কোনো অসুবিধা নেই। চলুন এবার আমি মেশিনটা লাগিয়ে দিয়ে আপনাদের দেখাচ্ছি জলের ফ্লো বেড়েছে না আগের মতোই আছে। সো আপনারা জানাবেন আমাকে। এই দেখতে পাচ্ছেন আমি উপরে সুন্দর মতো যেরকমভাবে বসানো ছিল সেরকমভাবে বসিয়ে দিচ্ছি। এই দেখুন আমি এবার পাইপগুলো লাগিয়ে দিচ্ছি। পাইপে এই প্লাস্টিকের পাইপে একটু মুশকিল হয়, সো কিছু করার নেই। সো এই দেখুন মেশিনটা আমি লাগিয়ে দেওয়ার পর অন করে দিয়েছি, অন করে দিয়েছি। অন করার পরে দেখুন মেশিন একদম ফার্স্ট ক্লাস চলছে, মেশিনে কোনো রকম প্রবলেম নেই। এই দেখুন অটো কাটও হয়ে গেছে, একদম ফার্স্ট ক্লাস অটো কাট হয়েছে, কোনো রকম কোনো প্রবলেম নেই। সো এবার চলুন আমি ফাইনালি আপনাদের জলের ফ্লোটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ফ্লোয়ের জলের ফ্লো দেখুন আগের থেকে কতটা বেড়ে গেছে। আশা করছি আপনারা বুঝতে পারছেন, আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে। সো আপনারা চেষ্টা করবেন বছরে একবার বা দু বছরে একবার অবশ্যই geyser service করাতে। এই দেখতে পাচ্ছেন ওটা কারেন্ট চলে গেছিলো, যার জন্য মেশিন অফ হয়ে গেছিলো। সো দেখুন লাইন আবারও দিয়ে আমি চেক করে নিচ্ছি যে ঠিকমতো অটো কাট হচ্ছে কি না। সো মেশিন একদম ফার্স্ট ক্লাস আছে, কোনো রকম কোনো প্রবলেম নেই। Thank.